তো দেখেন আমার এই শর্ট ভিডিওতে ভিউ চলে আসে 7,08,000 প্লাস। তো এইরকম ভিউ আপনাদেরও আসবে। আমি এমনটা কি করেছি যার কারণে আমার এখান থেকে এত ভিউ আসে এবং আমার এই একটা ভিডিও থেকে 4000 সাবস্ক্রাইব চলে আসে। কিভাবে সম্ভব, এটা আমি কিভাবে করেছি যার কারণে আমার এই এত ভিউ চলে আসলো বা সাবস্ক্রাইব চলে আসলো। এটা আমার সাবস্ক্রাইব আইসে হলো মাত্র 10 দিনে। এই ভিডিও থেকে 10 দিনে আমার এত সাবস্ক্রাইব চলে আসে। তো দেখেন, সঠিক নিয়মে যদি আপনারা ভিডিওটা আপলোড করতে পারেন তাহলেই আপনার ভিডিওতে ভিউ আসবে এবং সাবস্ক্রাইব আসবে। তো কীভাবে করেছি যা আজকের ভিডিওতে আমি বলবো আপনাদের। তো ভিডিওটি ফুল কন্টিনিউ করবেন এবং আমাদের চ্যানেলে যারা নতুন দর্শক হয়েছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি শেয়ার করবেন অপরকে দেখার জন্য। সেই সাথে পাশে থাকা বেল বাটনটি অল বাটন করে দেবেন। দেখেন আমি এই ভিডিওতে কি করেছি। দেখেন এখানে আমি কিছু টাইটেল দিছি। টাইটেলটা আমি কি দিছি, আমি যে মিউজিকটা ব্যবহার করেছি এই মিউজিকের এখানে কিছু ছোট্ট করে একটা প্রথমের যে মিউজিকের যে কিওয়ার্ডটা, ওই কিওয়ার্ডটা আমি এখানে পেস্ট করে দিছি এবং এখানে আমি টাইটেল দিছি বা এখানে আমি হ্যাশট্যাগ ব্যবহার করেছি। আপনারা কি করেন, এখানে হ্যাশট্যাগ ব্যবহার করেন। তো এখানে মাস্ট আপনারা টাইটেল হ্যাশট্যাগ ব্যবহার করবেন। দেখবেন এই হ্যাশট্যাগের ফলে আর ওই ভিডিওটা বা ওই শর্ট ভিডিওটা ভাইরাল হবে, ফরিতে চলে যাবে। এবং যখন আপনার ওই শর্ট ভিডিওটা ফরিতেও চলবে এবং প্লাস ব্রাউজার ফিচারে যখন যাবে আপনার ওই ভিডিওটা, দেখবেন ওই ভিডিওটা ভাইরাল হয়ে যাবে। দেখেন আমি এই ভিডিওর এখানে ট্যাপ করার পরে দেখুন এখানে আমি রিয়েল টাইম ভিউ আমার এখানে 38,065টা ভিউজ, এখানে এখন বর্তমান কম চলে আসছে। এরকম আমার 48 ঘন্টা ভিউ আইছে একটা ভিডিওতেই 1 লাখ পার। যেমনটা আমি টাইটেলে যে কিওয়ার্ডগুলো ব্যবহার করেছি ওই কিওয়ার্ডগুলো ব্যবহার করার ফলে আমার 1 লাখ পার 1 লাখ করে ভিউ চলে আসছে। 3 দিনে আমার 1 লাখ করে ভিউ চলে আসছে। তো এইভাবে ভিউ আপনাদেরও আসবে। দেখুন এখানে আমার এখন 4600 ব্রাউজার ফিচার থেকে ভিউ আসতেছে, আর শর্ট ফিড থেকে আমার ভিউ আসতেছে 13,200, আর সাজেস্টিভ ফিচার থেকে আমার 19,400 ভিউ আসতেছে। এমনটাই করে আপনাদের আসবে যদি আপনারা সঠিকভাবে ভিডিওটা আপলোড করেন। এখানে আমার ভিডিওগুলাও করলে আমার না, কিভাবে আমি ভিডিওটা আপলোড করেছি বা ডুয়েট করেছি, যার কারণে আমার এত ভিউ চলে আসলো। দেখেন আমি কন্টিনিউ আসলাম, কন্টিনিউ আসার পরে শর্ট ফিটে যাব। এখানে আমার সবগুলা ভিডিওতে ভিউ আসতেছে। দেখেন এই ভিডিওতে আমার 1K, এই ভিডিওতে 400, এটা আমার প্রায় 1K আপনাদেরও ভিউ আসবে এরকমভাবে। আপনারা এখানে দেখুন আর একটা জিনিস আপনাদের দেখাই। ধরেন আমি এই ভিডিওতে ট্যাপ করব, আমি কলম আইকনে আসলাম, আসার পরে আমি ডিসক্রিপশনে আসবো। দেখেন আমি ডিসক্রিপশনে করলে কিছু ব্যবহার করি নাই, তার ফলেও আমার এই ভিডিওতে ভিউ আসতেছে। ট্যাগে আসবো, আমার এখানে ট্যাগেও করলে কোনো কিছু ব্যবহার করি নাই, জাস্ট খালি আমি কিওয়ার্ডটাই লিখে দিয়েছি। এখানে জাস্ট খালি আমি টাইটেলটা দিয়েছি, টাইটেলটা দেওয়ার ফলে আমার এখানে ভিডিওতে ভিউ আসতেছে। যেমনটা আমার ওই ভিডিওতে যে 7 লাখ ভিউ আসছে, আমি ওখানেও শুধু এই টাইটেলটা দেওয়ার ফলেই আমার ভিডিওতে ভিউ আসছে। Description, ট্যাগ এগুলা ব্যবহার আমি না করেও আমার ভিডিওতে ভিউ এরকম নিয়ে আসতেছি। যখন আমি আমার ভিডিওতে Description এবং ট্যাগ সেকশন আমি সুন্দরভাবে দেব, দেখবেন এই ভিডিওতেও আমার মিলিয়ন মিলিয়ন ভিউ আসবে। যার কারণে আমি এখানে এই ট্যাগ এবং Description লেখারও সুযোগ পাই না বা সময় পাই না, যার ফলে আমি এগুলো করিও না। জাস্ট খালি আমি টাইটেলটাই দিয়ে দিই। টাইটেলে আমি হ্যাশট্যাগ ব্যবহার করি, ভাইরাল কিছু হ্যাশট্যাগ আছে ওইগুলাই ব্যবহার করি, যার ফলে আমার এই ভিডিওতে ভিউ আসতেছে। তো দেখেন এখানে সবগুলো ভিডিওতে আমার ভিউ আসতেছে। এগুলো সব আমার হলো গ্রিন স্ক্রিন ভিডিও করা। তো আপনারা ভিডিওতে গ্রিন স্ক্রিন ভিডিও কিভাবে করবেন দেখেন। তো আমার ওই চ্যানেলে চলে যাব আমি, এখানে সুইচ অ্যাকাউন্টে আসবো। তো আমি এখানে চলে আসলাম। তো এই ধরেন আমি এই ভিডিওর সাথে আমি ডুয়েট করব। তো এই ভিডিওর আমি টাইটেলটা কপি করে নেব। তো এই ভিডিওর আমি টাইটেলটা কপি করে নিলাম। এটা কপি করার পরে এই যে প্লাস আইকনে ট্যাপ করব, এই গ্রিন স্ক্রিন আমি এখানে ট্যাপ করার পরে আমি এখানে 15 সেকেন্ড 29 সেকেন্ড করে দেব। আমি এখানে ওকে দিয়ে দেব। ওকে দেওয়ার পরে এখানে প্রসেসিং হইতেছে, আপনাদের একটু ওয়েট করবেন। এখানে প্রসেসিংটা কমপ্লিট হলে এটা আপনার পরবর্তী ধাপে চলে যেতে পারবেন। এখানে আপনারা সঠিকভাবেই ভিডিওটা আপলোড করলেই তাহলেই আপনার ভিডিওতে ভিউ আসবে। এখানে আমি শুধু এটা গ্রিন স্ক্রিন করি। গ্রিন স্ক্রিন করার অনেক নিয়ম থাকে, যে নিয়মগুলো আপনারা মানেন না, যার কারণে আপনার ভিডিওতে ভিউ আসে না।
তো দেখেন আমার এখানে প্রসেসিং প্রায় শেষের দিকে, এই যে আমার প্রসেসিং কমপ্লিট। আমি এবার আমার ক্যামেরাটা অন হয়েছে, এখানে আমার মাইক্রোফোন is unavailable. তো আমার এখানে যেহেতু রেকর্ডিং চলতেছে, যার কারণে আমি এটা ওকে দিতে পারবো না। তো আমি এটা জাস্ট খালি এরকম করে এটা ছোট করে দেব। আমি যেহেতু এটা ছোট করি নাই, এটা আপনারা গ্রিন স্ক্রিন করেন এরকম করে ছোট করে দেবেন। ছোট করে দেওয়ার ফলেই আপনারা এখানে ভিডিও থেকে মনিটাইজেশন পাবেন। আমি জাস্ট এটা আমি আমার এই ছবিটা রাখবো না, আপনারা এরকমভাবে ছবিটা আপনাদের ছবিটাই ছোট করে এই সাইটে দেবেন। আমি ছবিটা একবারে সরিয়ে দেব। তো এবার আমি রেকর্ডিং চালু করব। তো এখানে আপনারা কিছু রিয়াকশন দেবেন, আপনাদের এই ভিডিওতে কিছু রিয়াকশন দিবেন। রিয়াকশন দিলেই আপনারা এই ভিডিও থেকে মনিটাইজেশন পাবেন, তাছাড়া কোনো মনিটাইজেশন পাবেন। তো আমি এবার এই টিক মার্ক দেবো। টিক মার্ক দেওয়ার পরে তো আমি নেক্সটে ট্যাপ করব। নেক্সটে ট্যাপ করার পরে আমি যে টাইটেলটা কপি করেছি ওই টাইটেলটা আমি এখানে ট্যাপ করে দেব, পেস্ট করে দেব। এখানে পেস্ট করে দিলাম। এখানে আপনারা কিছু আরও ভাইরাল হ্যাশট্যাগ ব্যবহার করতে পারেন। আমি আমার টেক চ্যানেলের সাথে আমি মেনশন করে দেবো, এই যে মাজারুল টেক ভিডিও, আমার এটা এখানে মেনশন করে দিলাম। মেনশন করে দেওয়ার ফলে আমার কি হবে, এখানে দেখুন আমার এই ভিডিওর সাথে আমার ওই টেক চ্যানেলের কিওয়ার্ডটাও ভাইরাল হবে। এই টেকনিকটা আমি এখানে অ্যাপ্লাই করতেছি। তো আমি এখানে থাম্বনেলটা চেঞ্জ করব কীভাবে শর্ট ভিডিও, এই যে কলম আইকন, এই কলম আইকনে ট্যাপ করবেন। ট্যাপ করার ফলে আপনারা এখান থেকে যে কোনো একটা থাম্বনেল চুজ করে নিতে পারেন। তো দেখেন এখান থেকে আপনারা যে থাম্বনেলটা ভালো লাগে ওই থাম্বনেলটা আপনারা সেট করে দিবেন। আমি ওকে দিয়ে দেবো, এই থাম্বনেলটাই রাখবো। তো এখানে আপনারা পাবলিশ করে দিতে পারেন, তারপরেও পাবলিশ করে দিতে পারেন যদি টাইমিং করে, বা আজকেরটা আমি ভিডিওটা রেকর্ডিং করতেছি আমি কালকে পাবলিশ করব, তাহলে আপনারা এই শিডিউলে ট্যাপ করবেন, এই যে শিডিউল করে পাবলিশ করে দিতে পারেন। তো আমি এখানে এখনই পাবলিশ করব, জাস্ট খালি আমি পাবলিশে ট্যাপ করব। তো আমি পাবলিশ করে দিলাম। এখানে পাবলিশ করার আগে আপনারা অবশ্যই এখানে ডিসক্রিপশনে হ্যাশট্যাগে এগুলো ব্যবহার করবেন ভিডিওতে। হ্যাশট্যাগ এবং ট্যাগ ব্যবহার করলে কি হবে, ভিডিওটা আরও ভাইরাল হবে দ্রুত। এই ছিল ভিডিও কিভাবে সঠিক নিয়মে শর্ট ভিডিওর সাথে ডুয়েট করবেন বা সঠিক নিয়মে ভিডিও আপলোড করে। এইভাবে যদি করেন আপনারা, তাহলে আপনার ভিডিওতে প্রচুর পরিমাণে ভিউ আসবে এবং সাবস্ক্রাইব আসবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।